ধরেন সেই প্রাইমারি সেকশনের যখন আপনি টু থ্রি ফোর ফাইভে পড়তেন, তখনকার এক টিচারের সাথে আপনার দেখা হয়ে গেল এবং তার সাথে আপনি দুপুরবেলা একই টেবিলে বসে খাবার খেতে পারলেন। সেই অভিজ্ঞতাটা কেমন হয় আজকে আমি আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. আম্মু আব্বু দুজনে মিলে একসাথে বাজারে গিয়ে মানে পারলে পুরো বাজারটাই তুলে নিয়ে আসছে। অনেক অনেক সবজি, সাথে ছিল অনেক ফল, সব কিছু কিনে নিয়ে চলে আসছে। সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিল। তো এখানে ছিল লিচু আর দুই ধরনের আম আর অনেক সবজি। তো যেহেতু ঈদ শেষ হয়ে গেছে, সবাইকে তারপরও এখনও ঈদের শুভেচ্ছা। সবার ঈদ কেমন কাটলো, কে কোথায় ঘোরাঘুরি করলেন, কি করলেন, সব কিছুই কমেন্ট বক্সে শেয়ার করবেন যদি আপনাদের ইচ্ছে হয় আর কি। আর আমার ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর মূল্যবান মন্তব্য তো অবশ্যই জানাতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। যারা ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তারা চাইলে আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। সকালের নাস্তা শেষ করে বসেছিলাম, এমন টাইমেই আমার স্যার ফোন দিল। স্যার বললে ভুল হবে, আমি তো তাকে আমার আব্বু মনে করি। তো সে তার যেহেতু বাচ্চা কাচ্চা নেই, সে ছোটোকাল থেকে আমাকে মেয়ের মতোই গাইডলাইন করেছে। তারপরে স্যারকে বললাম আপনি আমার বাসায় আসবেন না আমি আপনার বাসায় আসবো? বললো তুমি চলে আসো। তো আমি চলে গেলাম। তারপর সারা দিন একসাথে গল্প করলাম, দুপুরবেলা একসাথে খাওয়া দাওয়া করলাম দুজনে টেবিলে। তারপরে আন্টি নিয়ে আসছে এক মগ আমার জন্য চা। তো আমি যেহেতু চিনি খাই না, তারপরে এটা বসে বসে খেলাম আর গল্প করলাম সেই আসর মাগরিব অবধি। তারপর টুকটুক করে বাসায় চলে আসলাম আর এসে দেখলাম যে আপনাদের ভাই একটা কাঁঠাল নিয়ে আসছে আর নিয়ে আসছে এই দইগুলো। তো আমি যখন আমার বাবার বাড়িতে থাকি তখন চাইলেই আমার মেয়েদেরকে রেখে আমি যেখানে খুশি যেতে পারি, কারণ আমার চাইতে আমার মেয়েরা কিন্তু আমার আব্বু আম্মু বোনের কাছে বেশি থাকে এবং তাদেরকেই বেশি পছন্দ করে। তো এই তো বাসায় আসলাম, পরে দেখি যে এই যে কারা কারা আমার মতো আম দিয়ে মুড়ি খেতে পছন্দ করেন, যখন আমের সিজন আসে আমি কিন্তু এইভাবে আম দিয়ে মুড়ি খেতে পছন্দ করি। আর আমি শক্ত কাঁঠাল পছন্দ করি, নরম কাঁঠাল একেবারেই পছন্দ করি না। আর হচ্ছে দইয়ের সাথে এরকম মুড়ি খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো আম দিয়ে মুড়ি খেয়ে নিলাম এবং দই দিয়েও মুড়ি খেয়ে নিলাম। কমেন্ট বক্সে জানাবেন তারা কারা এরকমভাবে আমার মতো করে খান। তারপরে এই তো আমাদের কিন্তু বট রান্না কমপ্লিট। আমরা কিন্তু বটটাকে একেবারে ভাজা ভাজা করে খাই গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে। তো আমাদের কাছে বেশ ভালোই লাগে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে জানাতে একেবারেই ভুলবেন না, কারণ আপনাদের মন্তব্যগুলো আমার যখন কমেন্ট বক্সে জমা হয় এবং আমি যখন এগুলো পড়ি আমার কাছে ভীষণ রকম ভালো লাগে। নতুন নতুন ভিডিও তৈরি করার প্রতি আমি কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত হই। তো ফ্রিজ অফ করে যেহেতু মাংস নামিয়েছিল তখন এরকম অবস্থা, আইসক্রিমটা গলে মাঠা হয়ে গেছে।
তো এটা ছিল চকলেট আইসক্রিম। তো দেখেন কিভাবে খাচ্ছে, আইসক্রিম খেতে এত পছন্দ করে, যেহেতু অনেক বেশি ঠান্ডা তারপরেও সে আইসক্রিম খাওয়া বাদ দিবে না। আর এখন যেহেতু গরু মুরগি খাচ্ছি তাই প্রচুর আইসক্রিম খাওয়া পরে। এটা হচ্ছে শুক্রবারে দুপুরে আম্মু রান্না করে নিচ্ছিল তেহারি। আগে হচ্ছে পোলাওটা রান্না করে আর এক্সট্রা করে গরুটা রান্না করে তারপরে একসাথে অ্যাড করে দিয়ে জাস্ট দমে রেখে দিলে কিন্তু রেডি। তো তেহারিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং খেতে খুবই ভালো হয়েছিল, দোকানের চাইতে কিন্তু কোনো অংশে কম না। আর এটা যেহেতু হোমমেড তৈরি, এটা তো অনেক বেশি স্বাস্থ্যসম্মত ছিল। তারপর আমি একটু বিকেলের দিকে বাইরে গিয়েছিলাম, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপর রাতের দিকে দেখি যে আম্মু বানিয়ে নিয়েছে চিতই পিঠা আর হচ্ছে ভর্তা। তো আমাদের ঘরে কিন্তু সবচেয়ে বেশি চিতই পিঠা খাওয়া পড়ে এবং ভর্তা দিয়ে চিতই পিঠা আমরা অনেক পছন্দ করি। তা আপনাদের কার কার ঘরে কে কে এরকম গরমের সিজনেও চিতই পিঠা খান সেটা কিন্তু জানাতে। তো যেহেতু প্রতিদিনই বড় ভিডিওগুলো আপলোড দিই না, তা তাই দুই তিন দিনের ভিডিওগুলো একসাথে অ্যাড করে ছোট ছোট ক্লিপ নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু এক গাদা সবজি রান্না করেছে আর সবাই মিলে সেই সবজি খাবে না, খুবই মানে কি যে একটা অবস্থা ঘরে সবজি রান্না করলে আর কি বলবো আপনাদের সাথে। তারপর রুটি দিয়ে সবাই ফেলে টেলে একটু একটু করে খেয়ে নিয়েছে। তারপর দেখি আব্বু এত বড় দুইটা কাঁঠাল পাঠিয়ে দিয়েছে। কাঁঠাল দুইটা দেখা যা খুশি হয়ে গেছি, এত বড় সাইজ, এখন ভিতরে কেমন হয় সেটাই দেখার পালা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে একেবারেই ভুলবেন না। যারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পেজটা ফলো করেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকেও ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।